শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আটত্রিশটি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই আবেদনটি শুরু হয়েছে পাঁচ আট দুই হাজার চব্বিশ থেকে এবং আবেদনের শেষ তারিখ সাতাইশ আট দুই হাজার চব্বিশ। এখানে কিন্তু জানানো হয়েছে শনি ও রবিবার ছুটি, অর্থাৎ শনি ও রবিবার এখানে কিন্তু কোনো রকম আবেদনপত্র নেওয়া হবে না। ফর্মটি ফিল আপ করার পর সমস্ত ডকুমেন্ট দেওয়ার পর তোমরা কিন্তু পঞ্চায়েত সমিতি বা বিডিও অফিসে গিয়ে তোমাদের এই আবেদনপত্রটি জমা করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আটত্রিশটি গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা দেখে নেবেন। এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যে কোনো শাখায়। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে এক এক দুই হাজার চব্বিশ অনুসারে পঞ্চাশ বছরের বেশি কোনো প্রার্থীকে এখানে নেওয়া হবে না। এর সঙ্গে এখানে জানানো রয়েছে এসসি এসটি প্রার্থীদের পাঁচ বছরের ছাড় রয়েছে এবং ওবিসি প্রার্থীদের তিন বছরের ছাড় রয়েছে। তারপর এখানে নিচে দেখো ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ এখানে কিন্তু প্রার্থীকে বাংলা বলা এবং লেখার দক্ষতা থাকতে হবে। এরপর এখানে নিচে দেখতে পাচ্ছ মাসিক বেতন, এখানে কিন্তু মাসিক বেতন ষোলো হাজার টাকা। এখানে অ্যাডমিট কার্ড চাওয়া হয়েছে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ পেশাগত কোনো রকম যোগ্যতা থাকলে সেই সার্টিফিকেট কিন্তু এখানে চাওয়া হয়েছে। এখানে সি নাম্বার পয়েন্টে দেখতে পাচ্ছ এনি থ্রি অফ the, অর্থাৎ এখান থেকে যে কোনো তিনটি। এখানে কি কি রয়েছে? Voter card, Aadhaar card, ration card, PAN card, passport, ব্যাংকের পাসবুক। এরপর এখানে দেখতে পাচ্ছ বাকি ডকুমেন্টগুলো দেখে নেবে। সমস্ত ডকুমেন্ট এবং আবেদনপত্রটি ফিল আপ করার পর পঞ্চায়েত সমিতি অফিসে জমা দিতে হবে। এখানে জমা দেওয়ার লাস্ট ডেট সাতাইশ আট দুই হাজার চব্বিশ। এখানে দেখতে পাচ্ছ একটি সিম্পল ফর্ম, এই ফর্মটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছ higher secondary year of passing, অর্থাৎ কত সালে পাশ করেছো, তারপর তোমাদের পাস মার্কটি, তারপর কোন ডিভিশন, তারপর মার্কসটি এখানে দিতে হবে। তারপর ডিপ্লোমা রয়েছে, তারপর গ্র্যাজুয়েট রয়েছে, তারপর পোস্ট গ্র্যাজুয়েট রয়েছে, তারপর কিন্তু আদার রয়েছে। তো যেগুলো তোমাদের থাকবে, কোয়ালিফিকেশান থাকবে, সেগুলো কিন্তু এখানে দিয়ে ফিল আপ করবে। তো এই নোটিশটি প্রকাশিত হয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ থেকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকন প্রেস করতে ভুলবে না। এবং এখনও পর্যন্ত অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকলে অবশ্যই জয়েন হয়ে নেবে, কারণ সেখানে কিন্তু সমস্ত আপডেট সবার প্রথমে দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।